যে এই সরকারকে যে মুসলমান সমর্থন করবে তার কোনো ইমান থাকবে না। এটা সম্পূর্ণ ব্যক্তিগত কথা, এটা কোনো ইসলামের কোনো কথা নয়। দেখুন, আমাদের আজকে যে ইমাম মুয়াজ্জিন সাহেবরা আমার ক্যানিং টু ব্লকের, তারা আজকে গর্জে উঠেছে। তার একটাই কারণ যে আজকে যারা সংখ্যালঘুদের ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে, সেরকম আমাদের দু একজন যাদেরকে আমরা ধর্মগুরু বলে মনে করি, সেইরকম দু একজন আজকে ধর্মের কালোবাজারি হয়ে দাঁড়িয়েছে। যার কারণে আজকের ইমামদের ডাকে আমি গিয়েছিলাম, আমি এই আয়োজন করিনি। সম্পূর্ণ আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা আজকের ইসলামকে নিয়ে যে অপব্যাখ্যা চলছে, আজকের মুসলিম সমাজকে যে বিপদে পরিচালিত করার চেষ্টা হচ্ছে, তারই বিরুদ্ধে আজ প্রায় 500 ইমাম মুয়াজ্জিন সাহেব তারা একত্রিত হয়ে আজকের এই ঘটনার, বিশেষ করে কমরেড আব্বাস প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে মুসলমান সমাজকে বিপদে পরিচালিত করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে। যেমন কয়েকটি ঘটনা বলি, এরা বলছে আজকে এর বাইরেও বেশ কিছু আমাদের ইসলামের যে নিয়ম কানুন আছে, হাদিস কোরআনের কথা যেগুলো, তারও একটা অপব্যাখ্যা চলছে, যার বিরুদ্ধে আজকের শুধু ক্যানিং টু দিয়ে শুরু হলো, সমস্ত জায়গায় মানুষ এবং বিশেষ করে যে সমস্ত আলেম ওলামায়েরা আছেন, তারা এই ঘটনা তীব্র নিন্দা করছেন যে আব্বাস কমরেড যেটা জাহান্নামের কুকুর বলে যে ধরনের কথা বলেছেন, এটা কখনো কাউকে বলা যায় না। সেটা বাংলার আলেম ওলামায়েরা যারা আছেন এই ঘটনার প্রতিবাদে তারা তীব্র প্রতিবাদ করছে।
তারা বক্তব্যের মাঝখানে কোনো একটি জায়গায় আপনাকেই সমর্থন করলেন, ধর্মীয় বিষয়কে বিভাজনমূলক যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে গিয়ে আপনার পাশে থাকলেন, আপনার পক্ষে দাঁড়ানোর কথা বলেছেন।
দেখুন, বাংলার আলেম ওলামায়েরা যারা হাদিসের কথা বলে, কোরআনের কথা বলে, ইসলাম ধর্মগ্রন্থের কথা বলে, যারা নিজের কওমের কথা ভাবে, তারা কখনো সে শওকত মোল্লা কেন, অন্য মোল্লা কেন, কারোর পক্ষে কথা বলে না। তারা ইসলামের কথা বলে, তারা হাদিস কোরআনের কথা বলে। এই বিষয়টা গোটা বাংলার সমস্ত ইমাম মুয়াজ্জিনরা গর্জে উঠবে। আর বিশেষ করে যারা আমাদের মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছেন, যারা শিক্ষিত, যারা বুদ্ধিজীবী, তারা নিশ্চিতভাবে এই ঘটনার প্রতিবাদ করবে।